সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেখেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজ থেকে এই বছরটা, পুরো বছরটা মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে চলেছেন তিন রাশি। যে তিন রাশি মাতা লক্ষ্মীর সর্বপ্রিয়, সবার থেকে প্রিয় এই তিন রাশি মা লক্ষ্মীর। আমি আজকে তাদের নিয়েই বিস্তারিত আলোচনা করছি। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো এখনও জানেন না মা লক্ষ্মীর প্রিয় কোন কোন তিন রাশি। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশি মা লক্ষ্মীর প্রিয় রাশিদের একটা অন্যতম, প্রিয় তিন রাশির অন্যতম হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশির জীবনে সবসময় কোনো দিন, আর শুধু বৃষ রাশি নয়, এই তিন রাশিরই জীবনে কখনো টাকা পয়সার অভাব হয় না, কখনো অভাব হয় না। তারা যেখান থেকেই হোক, যেমন করেই হোক, টাকা পয়সা তাদের কাছে অর্থের যোগান ঠিক চলে আসে। তা এইবার দু হাজার চব্বিশ সালে এই তিন রাশি হতে চলেছেন, সোনার রথে চড়তে চলেছেন। এই দু হাজার চব্বিশে তারা সমস্ত যোগের মধ্যে দিয়ে, শুভ বড় যোগ হোক বা যে কোনো ছোট বড় যে কোনো যোগের মধ্যে দিয়ে তারা অনেক অনেক ধন সম্পত্তি আহরণ করতে পারবেন। হ্যাঁ, এইবারে বলছি বৃষ রাশি। বৃষ রাশিদের আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা আপনাদের জীবনে বড়সড় কোনো পরিবর্তন আসছে। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবেই হবে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে লাভ পাবেন। যে কোনো কাজে সফলতা আসবে আপনাদের নিশ্চিত। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় যদি জড়িত থাকেন তার থেকে আপনি সুকৌশলে বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সতর্ক থাকতে হবে।
বন্ধুরা, এরপর দ্বিতীয় যে রাশি কথা আমি বলছি সেটা হলো সিংহ রাশি। এই সিংহ রাশির জাতক জাতিকারাও প্রভূত লাভ পাবেন, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ লাভ করবেন এই দু হাজার চব্বিশ সালে। এনারাও খুব ভাগ্যবান রাশি, কারণ মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ এদের সঙ্গে সব সময় সারা জীবন ভোর থাকে। তাই এনারাও কখনো অর্থের অভাব বোধ করবেন না, বোধ করেননি এখনও অবধি, আর করবেনও না। এবারে সিংহ রাশি সম্পর্কে আমি বলছি, আপনাদের পক্ষে এই দু হাজার চব্বিশ সালটা খুবই একটা শুভ সময়। পিতার যদি ব্যবসা থেকে থাকে সেখানে আপনারা অংশীদারিত্ব পাবেন। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে, যেমন লটারি, ফাটকা, share market প্রভৃতি থেকে। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে নিশ্চিতভাবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তনও হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন, এরকম কোনো কাজ থেকে থাকলে সে কাজে বাধা কেটে যাবে। সময়টা আপনাদের পুরোপুরি অনুকূলে থাকবে, যার ফলে লটারি ফাটকা থেকে আপনাদের তো লাভ আছেই, নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন এই শুভ সময়ে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত কাজের ক্ষেত্রে। আর্থিক বিষয়ে উন্নতি হবে আপনাদের। এবারে বিশেষ করে মা লক্ষ্মীর একটা প্রিয় রাশির কথা বলছি, যেটা হচ্ছে তুলা রাশি। এই তিন নম্বর এবং অন্তিম রাশি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশিও মা লক্ষ্মী সব সময় আশীর্বাদ বা কৃপা পেয়ে থাকেন, যার ফলে এনারাও দু হাজার চব্বিশ সালে সোনার রথে চড়তে চলেছেন এই তুলা রাশির জাতক জাতিকারা। ব্যবসায় অতিরিক্ত আপনারা লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো লগ্নি কোথাও থেকে থাকলে তার থেকে আপনারা প্রচুর পরিমাণে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। ধরুন ব্যবসা, সে ছোট বড় যে ধরনের ব্যবসায়ী হোক, তাতে আপনাদের উন্নতির যোগ আছে। বা যারা চাকুরি করছেন তাদের উন্নতির যোগ আছে।
আচমকা বড় কোনো পরিবর্তন আপনাদের জীবনেও আসতে চলেছে। আপনারা যে কোনো প্রকারে ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা আপনাদের মধ্যে বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার প্রচণ্ড প্রচুর সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। যশ, খ্যাতি, মান সম্মান প্রভৃতি আপনাদের বৃদ্ধি পাবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকেও আপনারা প্রচুর অর্থ আয় করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো আমি এখানে শেষ করছি। আপনারা ঈশ্বরের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।